আত্মার আগলে লেখিকা সানজিদা আক্তার মুন্নি, পর্ব বারো। পাঠে আছি আমি স্নিগ্ধা আক্তার। এহসান থমকে দাঁড়ায় ঘরের সামনে এসে, কিন্তু সাহস করে দরজা ঠেলে ভেতরে ঢোকার শক্তি পাচ্ছে না। বুকের ভেতরে ধুকপুক ধুকপুক করছে, শিরদাঁড়া দিয়ে শীতল স্রোত বয়ে যাচ্ছে। এতটা ভয়ঙ্কর সুন্দর এই অনুভূতি, এমনটা তো কখনো হয়নি তার সঙ্গে। মেহরুনের রূপ আজ হয়তো অন্য মাত্রায় পৌঁছে গেছে। তার সৌন্দর্যের গভীরতা শুধু আল্লাহই জানেন। এই নারী কতটা আবেদনময়ী হতে পারে বিনা সাজে তা তো জানে এহসান। আর আজ সবাই মেহরুনকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে রেখেছে। কেমন দেখাবে সে কেমনে দেখাবে সে? এহসান তার কল্পনা করতে পারছে না। হাজারো সংকোচ নিয়ে অবশেষে কক্ষে প্রবেশ করে সে। কলিজা ধড়ফড় করছে। এতটা ধড়ফড় তো সাত আটটা মানুষ মানুষকে একসঙ্গে খুন করেও করেনি। ভেতরে ভেতরে প্রবেশ করতেই এক মিষ্টি ঘ্রাণ নাকে আঘাত করে, যা ফুলের সুবাস। সারা কক্ষে অসংখ্য মোমবাতি জ্বলছে। আলোর ছটায় এক অপরূপ দৃশ্য সৃষ্টি হয়েছে। আল্লাহর হুকুমেই যেন এই সৌন্দর্য। এহসান ধীরে ধীরে সামনে এগোয়, কিন্তু পা যেন ভারী হয়ে এসেছে, সামান্য কাঁপছে। বুকভরা শ্বাস নিয়ে দরজার পর্দা সরিয়ে পা রাখে সেই আসল কক্ষে, যেখানে তার রানীর অপেক্ষা করছে। মেঝেতে পা রাখতেই সামান্য তাকায়, বুকের ভেতর ধক করে ওঠে। সামনে দাঁড়িয়ে আছে তার মায়াবতী, অন্য অন্যদিকে তাকিয়ে। মেহরুন মেহরুন পেছনে ফিরে আছে। পরনে খয়েরি রঙের শাড়ি, পাতলা শাড়ি। আড়ালে ধপধপে সাদা শরীর অবয়ব ফুটেছে ফুটে উঠেছে আবছাভাবে। তার হাঁটুর নিচ পর্যন্ত নেমে আসা এলোমেলো চুল এক অনন্য আকর্ষণ তৈরি করেছে। আহ, এতেই যেন এহসানের হৃদয় গলে যাচ্ছে। অজান্তেই হাত পা কাঁপছে তার। ধীরে ধীরে আপন নারীর দিকে এগিয়ে যায় সে। মেহরুন তখন আকাশের দিকে তাকিয়ে কিছু। এহসান উপস্থিতি টের পেয়ে ধীরে ধীরে ফিরে তাকায়। সেই দৃষ্টি, এহসান স্তব্ধ হয়ে যায়। সেই গোলাপি ঠোঁট, সামান্য লিপস্টিকের ছোঁয়া আরও মোহময় হয়ে উঠেছে। আর সেই আঁখি জোড়া, সেই মারাত্মক আঁখি, যার গভীরতায় একেবারে হারিয়ে গেলে আর ফিরে আসার উপায় থাকে না।
তার মধ্যে কাজল টেনে দেওয়া হয়েছে। এতে আরও ভয়ংকর সুন্দর হয়ে উঠেছে এই আঁখি। মনে হচ্ছে এই দুই আঁখিতেই ডুবে যেতে। শাড়ির পাতলা আঁচল শরীরের অবয়ব স্পষ্ট করে তুললেও তার দৃষ্টি সেখানে টিকেনি। সে আটকে গেছে এই ভয়ংকর সুন্দরীর আঁখি জোড়ায়। মেহেরুনও অনুভব করে এহসানের তীব্র চাহনি। কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকার পর আচমকা হেসে বলে, তাকিয়ে আছেন যে, ভোগ করবেন না? এহসান চমকে ওঠে। কী বলল এই মেয়ে? তার কণ্ঠের ভারী আবরণ মুহূর্তেই ভেঙে ভেঙে পড়ে। তার চমকে ওঠার প্রতিক্রিয়া দেখে মেহেরুন আরও বিস্ময় হয়। তারপর ক্ষোভে অভিমানে নিজের শাড়ির আঁচল এক টানে ফেলে দিয়ে চিৎকার করে বলে, নিন, ভোগ করে নিন। এখানেই কিচ্ছা শেষ করুন। আপনার বাড়ির মহিলারা বলেছেন যেন আপনাকে খুশি করি, তাই বিলিয়ে দিলাম নিজেকে, নিজের নারীত্বকে। এবার নিশ্চয়ই খুশি, তাই না? শব্দগুলো ছুরির মতো বিঁধতে থাকে এহসানের বুকে। সে কিছু বলবে না। দীর্ঘশ্বাস ফেলে হাত হাত বাড়িয়ে পড়ে থাকা শাড়ির আঁচলটি টেনে তোলে। মেহেরুনের তীব্র ঝাপটা এতটাই শক্ত ছিল, আঁচলের সাথে ব্লাউজের কিছু অংশ কাঁধ থেকে সরে গেছে, উন্মুক্ত হয়ে হয়েছে এতে তার ভেতরের অনাবৃত অংশ। কিন্তু এহসান? সে কেবল ধীরে ধীরে মেহেরুনের কাঁধে ব্লাউজটা ঠিক করে দেয়। পড়ে থাকা অর্ধেক আঁচলখানা হাতে তুলে নেয়। নরম হাতে গুছিয়ে দিতে দিতে বলে, নারী ভোগ বিলাসের জন্য নয়, নারী ভালোবাসার জন্য হয়। নারীকে ভোগ করতে হয় না, ভালোবাসতে হয়। নারী ফুলের মতো, একটু অযত্ন হলেই ঝরে যায়, তাই নারীকে যত্নে রাখতে হয়। মেহেরুন থমকে যায়, বাকহীন হয়ে যায়। সেই প্রথম সে এই পুরুষকে ভয় পেতে ভুলে গেল। এই পুরুষ তো ভয়ংকর নন, বরং এক বিস্ময়। মেহেরুন হতবাক। এহসানের চোখের দিকে চেয়ে থাকে কিছুক্ষণ, যেন বুঝে নিতে চাইছে এই মানুষটা সত্যিই এমন নাকি নিছক কিছু ভালো লাগার শব্দ ছুড়ে দিয়ে তাকে একরকম আশ্চর্য করছে। তারপর ধীরে ধীরে হাসল মেহেরুন। বিষাদ মেশানো এক করুণ হাসি। ভালোবাসেন আপনি, ভালোবাসেন নারীদের।
এহসান কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর শান্ত গলায় বলল, হ্যাঁ, ভালোবাসি। নারীরা আল্লাহর দয়া। ওদের মর্যাদা দিতে হয়, না হলে মানুষ হওয়া বৃথা। মেহরুন চোখ নামিয়ে নিল। মনে হলো দীর্ঘদিনের জমে থাকা ক্লান্তি তার শরীর থেকে ধীরে ধীরে গলে পড়ছে। এহসান ধীরে ধীরে হাত বাড়িয়ে দেয় মেহরুনের অর্ধ উন্মুক্ত কোমরে। এহসানের হাত নিজের উন্মুক্ত কোমরে স্পর্শ করতেই মেহরুন ভয়ঙ্করভাবে কেঁপে ওঠে। প্রথম পুরুষালি স্পর্শ পেলে কাঁপারই কথা। মেহরুনের মুহূর্তেই অবশ হয়ে যাচ্ছে। বুকের ভেতরে শ্বাস আটকে আসছে, তার গলা শুকিয়ে যাচ্ছে, হাত-পা কেমন যেন অসাড় হয়ে পড়েছে। এহসানের হাত শক্ত হয়ে আসে কোমরের চারপাশে। তার উষ্ণতা টের পেয়ে মেহরুন ছটফট করে ওঠে। নিজের দুই হাত দিয়ে এহসানের কবজি শক্ত করে খামচে ধরে ফেলে। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে বলে, ছুঁবেন না, কষ্ট হচ্ছে, দম বন্ধ লাগছে, শরীর অবশ হয়ে আসছে। এহসান তার চোখের দিকে তাকায়। তারপর কিছু না বলে এক ঝটকায় মেহরুনকে পাজাকোলা করে তুলে নেয়। মেহরুনের হৃৎপিণ্ড মুহূর্তেই কানের কাছে এসে দাঁড়ায়। সে এতটাই ভয় পেয়ে যায় যে আঁচলে মুখ ঢেকে ফেলে। শ্বাস আটকে আসে। এহসান মৃদু হেসে ফিসফিস করে বলে, প্রথম পুরুষালি স্পর্শে সব নারীরই এমন অবশ হয়ে যায়। তবে চিন্তা করিস না, অল্প কিছুদিনের মধ্যেই অভ্যেস হয়ে যাবে। মেহরুন ভেবেছিল এহসান হয়তো তাকে বিছানায় নিয়ে যাবে, কিন্তু তার ধারণা ছিল ভুল। এহসান তাকে নিয়ে কক্ষ থেকে বেরিয়ে আসে। এতে আরও বেশি মেহরুন ভয় পেয়ে যায়। কারণ এ পুরুষ ভয়ঙ্কর পুরুষ। আল্লাহ ছাড়া আর কেউ জানে না কখন কী করবে। যা ইচ্ছে হয় তাই করে এই এহসান। এহসান মেহরুনের কোমরে আরও শক্ত করে ধরে। ধীরে ধীরে সদর দরজাটা পার হয়ে বাড়ির পেছনের পুকুর পাড়ের দিকে চলে আসে, যেখানে এক অন্ধকার ছায়ার মতো পরিবেশ। চারপাশটা নিস্তব্ধ, তবে থমথমে নয়, কারণ আজ চাঁদ পুরোপুরি উঁকি দিয়েছে। চাঁদের আলো যেন পুরো পৃথিবীকে এক রহস্যময় আলোয় ঢেকে দিয়েছে। চারপাশে শুধু ঝিঁঝিঁ পোকার ডাক শোনা যায়।